গারারার ঘেরগুলো দেখেন যে কত সুন্দর গারারা পাবেন এবং গারারার ঘেরগুলো দেখবেন কত সুন্দর এবং অল ওভার কাজ করা, স্টোন করা, ভিতরে সবগুলো গারারা কিন্তু গর্জিয়াস। প্রাইস পাঁচ হাজার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the dress story থেকে। খুব সুন্দর কিছু সারারা দেখাবো আজকে, গারার এগুলো সবগুলো, তাই না? গারারা সারা থাকবে, চমৎকার কিছু ডিজাইন।
হ্যাঁ, গারারা।
এগুলো সবই হচ্ছে ব্রাইডাল, সেমি ব্রাইডাল, দুই হাজার পঁচিশ স্পেশাল কালেকশন, সবগুলো কিন্তু নিউ ডিজাইনে পেয়ে যাবেন। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, the dress story, এটা হচ্ছে শপ নং তিন বাই দশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, সবগুলো আপনাদের পছন্দের কালেকশন। ওকে শিওর্স, খুবই সুন্দর একটা কিন্তু সারারা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে উপরের টপসটা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে মিরর করা আছে, তাই না? এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর করা, খুব চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, মেরুন।
হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা হাতাটা কিন্তু হবে মৌসুমি হাতার ভিতরে ডিভাইডার করা। এই যে দেখেন খুবই সুন্দর, একদম স্টাইলিশ একটা কালেকশন। এটা হচ্ছে জামাটার, এটার গারাটা দেখাই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কন্ট্রাস্ট একটা গারারা পাবেন এবং গারারার ঘেরগুলো দেখবেন কত সুন্দর এবং হচ্ছে premium quality, front back same ভাবে কাজ করা।
প্রতিটার সাথেই কন্ট্রাস্ট গারারা, ব্যাক সাইডও সেম, ওড়না হবে।
এই হচ্ছে এটার ওড়নাটা, চমৎকার একটা ওড়না, অল ওভার কাজ করা, সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতর থাকবে। প্রাইস কত এটার?
এটা পড়বে পাঁচ হাজার।
এটা অনলি পাঁচ হাজার টাকা। কালার কয়টা আছে?
দুইটা কালার এটা,
শর্টস কালার হবে টোটাল দুইটা। বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে,
এটা একটাই কপি নেই, এটাও সেম
আচ্ছা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু মেরুন কালারের ভিতরে, আসলে এগুলো কিন্তু একদম ব্রাইডাল কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির, সম্পূর্ণ কাটওয়ার্ক, মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার গায়েটা একটু দেখাই দেন ভিউয়ার্স, কন্ট্রাস্টে কিন্তু হচ্ছে গায়রা পাবেন এবং সবগুলো গায়রা কিন্তু গর্জিয়াস। প্রাইস পাঁচ হাজার।
পাঁচ হাজার এটা।
আচ্ছা পাঁচ হাজার টাকা। আচ্ছা এটাও কিন্তু সিঙ্গেল পিস, তাই না?
হ্যাঁ,
যারা হচ্ছে ডাবল লেয়ার পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু অল ওভার কাজ করা, স্টোন করা, ভিতরে সবগুলো কিন্তু ইনার করা আছে। আর এ হচ্ছে হাতার পোর্শনটা, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা কিন্তু আপনারা হচ্ছে হাতার পোর্শন পাচ্ছেন, সম্পূর্ণ কাজ।
ব্যাক সাইডও কাজ আছে।
আচ্ছা এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। ওকে, এটার গাড়িটা দেখাই। এগুলো কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য বেস্ট হবে। দেখেন কত গর্জাস একটা কন্ট্রাস্টে থাকবে। আর গাড়ার ঘেরগুলো দেখেন যে কত সুন্দর। প্রাইস থাকবে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো এটা।
আচ্ছা এগুলো পাঁচ হাজার পাঁচশো করে।
এখন যেগুলো দেখাবো পাঁচ হাজার পাঁচশো।
কালার আছে একটাই।
এটা ওইটার একটাই কালার, এটা আর একটা ডিজাইন।
আচ্ছা এটা আর একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা কালার হবে দুইটা,
ওকে, এটা দুইটা কালার আছে। বডি কত আছে এগুলো?
প্রতিটার সাথে কন্ট্রাস্ট। ছত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
এটা ওড়না, প্রতিটার সাথে এরকম হবে।
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স আজকে যা দেখাবো একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ সবগুলো ড্রেস কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো।
ওইটারই কালার
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন বাট কালারটা ডিফারেন্ট হবে। প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
সেম পাঁচ হাজার পাঁচশো। ওইটা কন্ট্রাস্ট হবে তারা।
ওয়াও ভিউয়ার্স, যারা হচ্ছে মানে তিনটা লেয়ার পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, মিরর করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কাজগুলো দেখবেন এবং কোয়ালিটিটা দেখবেন। এটা একটা পার্ট, এটা একটা পার্ট, মানে টোটাল হচ্ছে তিনটা পার্ট, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু সফট জর্জেট, চমৎকার এটা কালেকশন। প্লাস এটার গাড়াটা হবে কন্ট্রাস্ট।
হ্যাঁ, কন্ট্রাস্ট, প্রতিটার সাথেই কন্ট্রাস্ট।
আচ্ছা, গাড়াটা দেখাই দেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার গাড়াটা। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
কালার কয়টা আছে?
এটা তিনটা কালার,
আচ্ছা, তিনটা কালার ভিউয়ার্স। এটাও কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
চৌচল্লিশ।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার,
হ্যাঁ, আরেকটা হবে নেভি কালার,
এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন।
তিনটাই কালার।
ওকে, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সেম পাঁচ হাজার পাঁচশো। এটা আরেক,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে চমৎকার এটা কালেকশন, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, পুরো হাতাটার কাজ। এটা কিন্তু, এটাও হচ্ছে থ্রি পার্ট, তাই না?
হ্যাঁ ঠিক,
খুবই সুন্দর। এটাও কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন এবং সবগুলো কাজগুলো হচ্ছে কট সুতোর, তাই না?
ব্যাক সাইডে কাজ। হ্যাঁ
চমৎকার ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটাও কন্ট্রাস্টে সালোয়ার থাকবে।
তিনটা কালার। হ্যাঁ প্রতিটাই কন্ট্রাস্ট হবে যেগুলো দেখাবো।
সবগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে এবং সবগুলোর সাথে গারারা থাকবে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
কালার আছে টোটাল তিনটা।
তিনটা। এটা আরেকটা কালার,
এটা হচ্ছে মেরুন কালার। যারা হচ্ছে বিয়েতে প্রোগ্রামের জন্য নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সবগুলো ড্রেস কিন্তু চমৎকার, দুই হাজার পঁচিশ স্পেশাল কালেকশন। এই যে এটা হচ্ছে জাম কালার, এটাও নাইস একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম।
পাঁচ হাজার পাঁচশো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাড়া দেখাবো। এটার কাজটা দেখেন, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, সম্পূর্ণ নিচে টার্সেল করা আছে।
এটা প্রতিটা গারারার সাথেই কাজ করা হবে।
আর এটার গাড়াটা খুবই সুন্দর। আচ্ছা, এটার গাড়াটা দেখেন যে কত সুন্দর এবং কাপড়গুলো কিন্তু একদম সফট থলথলে কাপড় হবে, পুরোটা প্যানেল করা। এ হচ্ছে টোটালি গাড়াটা। প্রাইস কত এটার?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
অন্যায় কাজ হবে প্রতিটাতেই।
আচ্ছা, পুরো ওনাটায় কাজ করা হবে। এগুলোর কালার আছে চারটা।
হ্যাঁ এটা চারটা কালার, আর একটা ডিজাইন দেখাবো,
আচ্ছা, এটা চারটা কালার টোটাল। দেখেন এটা মাস্টার্ড কালার। সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে চমৎকার, এটা শ্যাওলা কালার থাকবে।
আর এটা হবে হোয়াইট।
আর এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। গারার আছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার একটা গাড়িটাও কিন্তু রিয়েল স্টোনের ভিতরে খুবই সুন্দর কাজ করা, মিরর করা আছে। আসলে এগুলো সবই কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন।
এগুলোর সাথে গারারা হবে
আর এটার গায়ের কন্ট্রাস্টটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে এই হচ্ছে গারারাটা।
সেম এক কালার।
কালার আছে পাঁচটা, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
পাঁচটা চৌচল্লিশ। হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এটা নিতে পারেন। দেখেন কত গর্জাস, সবগুলো গারারার ড্রেসই কিন্তু সুন্দর। আর যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন স্পেশালি এটা তাদের জন্য। প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো।
এটার ম্যাজেন্ডারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ছিল লাস্ট অন কালার, তাই না?
হ্যাঁ, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ফ্রন্ট কাট সারারা। এটা কিন্তু উপরের গ্রাউন্ডটা, এটা সম্পূর্ণ স্টোন করা থাকবে, প্লাস হচ্ছে কাজ করা। পুরো হাতাটা দেখেন, একদম হচ্ছে যারা ভারী কাজ চাচ্ছেন তাদের জন্য দেখেন কত ফিনিশিং কাজের, এবং হচ্ছে কাপড়টা সফট জর্জেট। এটা কিন্তু মানে এই পর্যন্ত হচ্ছে ইনার করা আছে, তাই না? আর এখানে কিন্তু ফ্রন্ট কাট, ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস।
এই ব্যাক সাইড। আর এটার সাথে স্কার্ট হবে একটা,
আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে স্কার্ট পাবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা স্কার্ট, কিন্তু অল ওভার কাজ করা, পিছনেও কাজ আছে।
পিছনেও কাজ আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কালার হবে টোটাল চারটা কালার, সবগুলোর সাথে কিন্তু আপনার ওড়নাগুলো সেম কাপড়ের পাবেন।
কালার হবে চারটা।
এটা হচ্ছে অনিয়ন কালার, পাঁচ হাজার পাঁচশো, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পাঁচশো চৌচল্লিশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এটা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা। ওকে, তো যারা হচ্ছে সব ভিজিট করতে চান অবশ্যই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।